পথ দুর্ঘটনায় মৃত মহিলার পরিবারের সদস্যদের পাশে দেখা গেল গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদারকে। এদিন তিনি মৃতের পরিবারকে সমবেদনা জানান। উল্লেখ্য, মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় গোঘাটের এক মহিলার। আর এই ঘটনায় রাস্তা অবরোধ করে পুলিশকে ঘিরে চলে বিক্ষোভ। ব্রিজ চওড়া করার দাবিতে পথ অবরোধ করে স্থানীয়রা। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালে গোঘাটের উল্লাসপুর এলাকায়। মৃত ওই মহিলার নাম মাজেদা বিবি। এদিন মানসবাবু তৃণমূল কর্মীদের সঙ্গে নিয়ে মৃতার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে কথা বলেন।
জন্ম মৃত্যু তো আমাদের হাতে থাকে না। যার মৃত্যু হয়েছে এটা অতি মর্মান্তিক এবং ওই জায়গায় এর আগেও বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে। যে কালভার্ট দুদিকে পিডব্লিউডির রাস্তা, কিন্তু মাঝখানে কংসাবতী ক্যানেলের উপরে কংসাবতীর ব্রিজটা অতি সংকীর্ণ, একটা বড় গাড়ি গেলে পাশে জায়গা থাকে না। তো সকালবেলা বাড়ির ছেলে না বউরা যারা আছেন ওনাদের জন্য বাজার করতে গিয়েছিলেন, সেই বাজার নিয়ে দোকান থেকে যখন ফিরছিলেন দাঁড়িয়েছিলেন, যেহেতু একটা বড় গাড়ি যাওয়ার পরে জায়গা থাকে না, অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলেন, তো ব্যালেন্স হারিয়ে পিছনের চাকায় ঢুকে যায়। এটা যদি ব্রিজটা যদি যথেষ্ট জায়গা থাকতো, একটা ব্রিজ যেমন হয় দুটো গাড়ি যাতায়াতের জায়গা থাকে, সেটা হলে হয়তো এই দুর্ঘটনাটা এড়িয়ে যাওয়া যেত। মাজেদা বিবি ওনার নাম। তো আমরা ইতিমধ্যেই ডিএমের নির্দেশে বিডিও অফিস থেকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ বিডিও অফিসে যারা আধিকারিকরা আছে ওনারা এসে প্রাথমিকভাবে রাজ্য সরকারের যে অনুদান হাতে তুলে দেওয়া বিভিন্ন দুর্ঘটনায়, সেটা গতকাল তুলে দিয়ে গেছে। এরপরে যে ইন্স্যুরেন্সের একটা টাকা পাওয়া যায়, সেই টাকাটাও যাতে পরিবার পায়, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বাড়ির টাকা পেয়েছে, তার বাড়ি শুরুও হয়েছে। আরও কোনোভাবে যদি সাহায্য করা যায় সেটা আমাদের দলের যারা আছে এই বুথের তারা দেখছে। কিন্তু এই সাহায্যটা তো যিনি চলে যাওয়ার তিনি চলে গেছেন, এই চলে যাওয়াটাই পরিবারের কাছে অপূরণীয় ক্ষতি। এটা তো সাহায্য দিয়ে মেক আপ করা যায় না। কিন্তু প্রকৃতির চলে যাওয়াটা আবার আমাদের হাতে নেই, এটাকে মেনে নিতে হয় আমাদের সবাইকে, সে যেভাবেই চলে যাক না কেন। স্বাভাবিকভাবে গতকাল আসার কথা ছিল, গতকাল আসতে পারিনি। আজকে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, আমাদের এই বুথের যারা নেতারা আছে সবাইকে নিয়ে আসলাম, পরিবারের সাথে কথা বললাম। সমবেদনা জানানো ছাড়া তো আমাদের পক্ষে আর এর বেশি কিছু করা যায় না। ওনার পরিবার আমাদের দলের সাথে বরাবর আছে, আমরাও ওনাদের স্বাভাবিকভাবে আমাদের কর্তব্য দায়িত্ব যে পরিবারের পাশে দাঁড়ানো। আগামী দিনে এই পরিবারের সমস্ত বিপদ আপদে আমাদের দল থাকবে, আমরা থাকব।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।